আসুন আজকে আমরা pentanik ব্র্যান্ডের 65 ইঞ্চি টেলিভিশনটি নিয়ে আলোচনা করব। টেলিভিশনটিতে আপনারা কি কি ইউজ করতে পারবেন, কি কি ফ্যাসিলিটি রয়েছে এই টেলিভিশনটিতে। আমার সামনে রয়েছে pentanik ব্র্যান্ডের 65 inch smart Android, Google Assistant, 4K voice control সহ ফ্রেমলেস টেলিভিশনটি। যেহেতু ভয়েস কন্ট্রোল, আপনি সরাসরি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে এই টেলিভিশনটি অপারেট করতে পারবেন। YouTube, Netflix, Amazon Prime, Hoichoi, Chorki এবং কম্পিউটার, সিসিটিভি, প্রজেক্টর, মনিটর সমস্ত অ্যাপসগুলোই কিন্তু এই টেলিভিশনটিতে ইউজ করতে পারবেন। টেলিভিশনটি হচ্ছে আইপিএস ডিসপ্লে। আপনি টেলিভিশনটা যে কোনো সাইড থেকে দেখবেন, কখনোই নেগেটিভ দেখা যাবে না এবং I protective, আপনার চোখের ক্ষতি করার কোনো সম্ভাবনা নেই। এবং টেলিভিশনটি কিন্তু পুরোটাই metal body, Dolby sound system পাচ্ছেন, খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন এই টেলিভিশনটিতে। টেলিভিশনটিতে আপনি পাচ্ছেন 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। pentanik ব্র্যান্ডের এই 65 inch Google Assistant 4K voice control সহ এই টেলিভিশনটির প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.ponnobd.com।